নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমার সাথে সাথে পায়রাগুলো আপনাদেরকে স্বাগত জানিয়ে দিল একেবারে। আসলে ওই বাড়ির পায়রা আমাদের এইখানে থাকে। যাই হোক, আমরা এতদিন ভিডিও দিতে পারিনি। এতদিন বলতে গত এক মাস আমাদের চ্যানেলে কোনো ভিডিও যায়নি, কারণ আপনারা অনেকেই জানেন, অনেকে বলতে সবাই জানেন যে আমার পরীক্ষা চলছিল উচ্চ মাধ্যমিকের। আর উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চলছিল সেজন্য আমি ব্যস্ত ছিলাম। আর এবার অনেকে বলবেন যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো অনেকদিন আগেই শেষ হয়ে গেছে। হ্যাঁ, অনেকদিন আগে শেষ হয়ে গেছে। আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন ও একটু কাজে ব্যস্ত ছিল, যার জন্য সেভাবে ভিডিও করেনি। এবার আমার যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয় তারপর ওকে নিয়ে মা একটু ছোটাছুটি করছিল। ছোটাছুটি বলতে আপনারা অনেকেই জানেন যে মা যখন মাকে যখন ও ভেলোরে নিয়ে গেছিলো, ভেলোরে গিয়ে মায়ের সাথে সাথে ওরও কিছু রিপোর্ট করা হয়েছিল। সেই রিপোর্টে ধরা পড়েছিল যে ওর হার্নিয়া হয়েছে। তো সেই হার্নিয়াটা ধরা পড়েছে আজ থেকে প্রায় এক বছর আগে, এক বছর হয়ে গেছে। এবার কোনো অপারেশন করা হয়নি, সেই জন্য আবার নতুন করে এখানকার ডাক্তারদেরকে দেখিয়ে ওর নতুন করে রিপোর্ট করা হয়। ডাক্তাররা বললেন যে যেহেতু এক বছর হয়ে গেছে আর সেটা ভেলোর থেকে রিপোর্ট করা, সেই রিপোর্টটা ঠিক কিনা তা সেই ডক্টররা যাচাই করবে, সেই জন্য কিছু রিপোর্ট দেয়। রিপোর্টগুলো করা হয়ে গেছে, সমস্ত কিছু ঠিক হয়ে গেছে, কবে অপারেশন হবে, কবে ভর্তি হবে, সবটাই আপনাদেরকে জানাবো আস্তে আস্তে, কারণ একটা ভিডিওর মধ্যে তো সব কিছু আর জানানো পসিবল নয়। এবার এত কিছুর মধ্যে আমি যেহেতু মা ওকে নিয়ে ব্যস্ত থাকতো, সেই জন্য আমিও বাড়িতে ব্যস্ত থাকতাম। এর মধ্যে আমার আর আমার ওই বাড়ি ওই বাড়িতে যাওয়া হয়নি। তো ব্যস্ততার মধ্যেও তো ভিডিও করব অনেকদিন ধরেই ভাবছিলাম, কিন্তু এতটাই ব্যস্ত হয়ে পড়েছে, ও যেহেতু বাড়িতে থাকে না, তো ভিডিওটা কি করে করবো এটা হচ্ছে অসুবিধা। আজকে ও বাড়িতে আছে, আর এখন দুপুর হয়ে গেছে যেহেতু, আর মা নিচে রয়েছে, আমরা একদম উপরে চলে এসেছি ভিডিও করবো বলে। আর নিচে গিয়ে এখন টুকিটাকি যা কাজ করি সেটাই আপনাদের সাথে মানে দেখাবো, সেই জিনিসগুলো যে কি কি কাজ করি বা কি করি বাড়িতে সারাদিন আমরা, এটুকুই আজকে দেখাবো। কারণ সেরকম কোনো ভিডিও চিন্তা ভাবনা আমাদের ওখানে এখন আপাতত নেই, কারণ ওর সামনে অপারেশন আর সেটা নিয়ে সবাই ব্যস্ত হয়ে আছে, কবে কি হবে না হবে। মানে একটা মানুষ অসুস্থ থাকলে পরিবারের যা অবস্থা হয় সেটাই। তো বেশি কথা বলবো না, আজকে পর্বে আপনারা পুরোটা আমাদের সাথে থাকুন। আশা করছি সবার খুব ভালো লাগবে। আর যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে আমাদের পাশে থাকুন। তো চলুন।
তো মায়ের তো শরীর খারাপ, ওর জন্য সবসময় শাড়ি পরে থাকতে পারে না মা। আর মা এখানে চিংড়ি মাছ নিয়েছে, আলু কাটছে, আর ওদিকে কুমড়ো। কি করে মা?
কুমড়ো আলু চিংড়ি মাছ দিয়ে পাঁচ ফোড়ন টোড়ন দিয়ে তরকারি করবো।
আচ্ছা,
রুই মাছ না কাতলা মাছের কিসের পিস নিয়ে এসছে জানি না। এখন রান্না করব না কালকেরে করবো তাই ভাবছি। তোরা যদি খেতে চাস তাহলে রান্না করবো। ঝাল করবো না কি? ও বা হাত কেটে গেল, এই সত্যিকার এই হাত কেটে গেল, কি করে কাটলো?
একটুখানি লেগেছে, কোনা লেগেছে, হাত কেটে গেছে।
এই ভালোটা গেছে, ডিপ হয়ে গেছে কি
প্রতিটা ধাট কিন্তু সেরকম নেই।
শুকনো ডাঁটা কাটছি।
বেগম।
কাঁচা লঙ্কাটা নিয়ে এসো ওখান থেকে, একেবারে কেটে দিই। মাছ খাবে আজকেরে খাবে না কালকেরে খাবে? তাহলে রেখে দিই। দেখো
তো উপর থেকে তো নিচে চলে এসেছে, আর নিচে এসে আপনারা দেখলেন যে মা সব কেটে দিচ্ছে সবজি। আমি রেখে গেছিলাম যে এসে কাটবো, তো দেরি হয়ে যাচ্ছিল, মা কেটে দিয়েছে। আর মা বললো যে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ রান্না হবে, তো চিংড়ি মাছটা এখন তো ভেজে নিচ্ছে, আর তাই হয়ে গেছে ভাজা, ভাতও তাই হয়ে গেছে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। মা বললো চিংড়ি মাছটা ভাজা ভাজা করে তারপরে সবজিটা পুরোটা দিয়ে দিতে। আমাদের তো হয়ে গেছে।
খারাপ আছে, নিচে ঢাল।
গুড়ি গুড়ি সব।
আলু পচা অনেক। এই এগুলো এই ইয়েতে খেয়েছে, শুললে পোকা, ঘুরঘুরে পোকা যেটা বলে। ভাজা হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ,
তা আগে মা না আগে মা করছিল না, আগে আমি রান্না করছিলাম, তারপরে মা করলো ভাজাটা। আমি একটুখানি বসিয়ে দিয়েছি,
আমাদের বাড়ি যত লোকে তত কাজ। হ্যাঁ,
যখন যেটা কাজ যার করতে ইচ্ছা করবে। তো এই দেখো
ঢেঁড়সটা ভাজা হয়ে তোমার ভাত বেড়ে দাও।
আচ্ছা, এখন মা তরকারি গরম করবে একটু। আর এই যে আ বাবা কি গরম। চলুন তোমার গান শুনে, আর এদিকে টিভি চল চলছে এখন, কি হবে ঠিক নেই। তো আমাদের তো খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা দেখছি মহাভারত। আর মহাভারতের সঙ্গে এই যে ইনিও বসে বসে দেখছে। আপনাদেরকে তো দেখালাম যে মা আর আমি কিভাবে রান্না টান্না করি। তো মা একবার মা রান্না করে, একবার আমি রান্না করি, মানে একসাথে দুজনে রান্না করি। তারপরে তো খাওয়া দাওয়া করলাম, করে এখন যে যার মতো সবাই ঘুমাচ্ছে। দুপুর আর রোদটা এখন ভীষণ চোখেও লাগছে। তো একটা জিনিস দেখাতেই উপরে আসলাম, কারণ একটু পরে ও বেরিয়ে যাবে। বেরিয়ে যাবে বলতে খেলতে যাবে, কারণ খেলতে যাবে ও মাঠে। তো সেই জন্য তাড়াতাড়ি করে আসলাম একটা জিনিস দেখাতে। সেটা হলো এই যে আমাদের উপরে অনেক ফুলের গাছ লাগানো, কিন্তু এইটা কি ফুল আমি ঠিক জানি না। কেউ যদি জানেন তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন যে এটা কি ফুল। কিন্তু দেখতে খুব সুন্দর, দুটো ফুটেছে আর এখনো দুটো কুড়ি রয়েছে। বেশ সুন্দর লাগছে ফুলটা দেখতে। আর এদিকে এদিকে কাঠগোলাপ গাছ আছে, কাঠগোলাপ গাছটায় অনেক কুড়ি ধরেছে। এই দুটোতে ধরেনি, কিন্তু এটায় অনেকটা ধরেছে, আর এইগুলোতে অনেক ধরেছে, আর দুটো সবে ফুটছে আর কি। তো কাঠগোলাপ গাছটাই কদিনই ফুল ফুটে উঠেছে। আর একটা ফুল গাছ ছিল, সেটা হচ্ছে কাগজ ফুল গাছ, মানে গোলাপি রঙের ছিল। সেই গোলাপি রঙের কাগজ ফুল গাছটার সমস্ত ফুল শুকিয়ে গেছে, আর আমি কেটেও দিয়েছি। এখন পুরো শুধু পাতা আছে, আর কোনো ফুল টুল নেই। ওধারে রাখা গাছ, এই এই ফুল গাছটাতে শুধু এখন পাতা আছে আর ফুল গাছ নেই। ফুলগুলো সব ওরকম শুকিয়ে হয়ে এ হয়ে গেছে। আর এই শুকনো ফুলগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে আর এখানে রেখে দিয়েছি। মানে গাছের জিনিস গাছেরই সার হতে কাজে লাগে, তো আমার মনে হলো তাই ছিঁড়ে আর ওখানে রেখে দিয়েছি। তো যাই হোক, সবাই ঘুমাচ্ছে, ভিডিওটা আর কি বেশি বড় করবো না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবার সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। আর এখন আমরা কন্টিনিউ ভিডিও স্টার্ট করছি, মানে এখন প্রতিদিনই ভিডিও চলবে। ক্যামেরার পিছন থেকে প্রচুর হাসাচ্ছে। তো যাই হোক, আর একটা কথা বললাম যে ভিডিও শুরুতেই বললাম যে ওর অপারেশন আছে, তো সেটা সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো যে অপারেশন কোথায় হবে, কবে হবে, সবটাই দেখাবো। যাই হোক, আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট পর্বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।